আমরা এবারে শুরু করে দিচ্ছি ইটালির ঐক্য আন্দোলন এবং জার্মানির ঐক্য আন্দোলন এবং কিভাবে ইটালি এবং জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল এটা তোমাদের ভালো করে জানতে হবে। ইতালি জার্মানির ঐক্য আন্দোলনের ক্ষেত্রে সবার প্রথম যেটা খুব জরুরি সেটা হচ্ছে কটা যুদ্ধের মাধ্যমে ইতালি ইউনিফাইড বা কটা যুদ্ধের মধ্যে জার্মানি ইউনিফাইড, কটা সন্ধি হয়েছিল, ঠিক আছে, ইতালি ইউনিফিকেশনে বা জার্মান ইউনিফিকেশনে কটা সন্ধি হয়েছিল। তারপরে ক্যাভুর ম্যাৎসিনি গ্যারিবল্ডির ভূমিকা বা কি ছিল, বা জার্মানির ক্ষেত্রে আমাদের বিসমার্কের ভূমিকাই বা কি ছিল, বিসমার্ক কি করে এটাকে ইন্ডিপেন্ডেন্ট করেছিল, এগুলো মনে রাখতে হবে। এবং দেখো ইটালিকে ভৌগোলিক সংজ্ঞা, ইটালিকে ভৌগোলিক সংজ্ঞায় পরিণত করেছিল নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি তা বলবো না, মানে কথাটা বলেছিল মেটারনি, ইটালিকে একটা ভৌগোলিক সংজ্ঞা মাত্র, ঠিক আছে, এটা মনে রাখো যে ইটালিকে একটা ভৌগোলিক সংজ্ঞা মাত্র, এই কথাটা বলেছিল হচ্ছে প্রিন্স মেটারনি। কেন যেটা বলেছিল সেটা হচ্ছে যে এটা হচ্ছে অনেক শতধা বিভক্ত, অনেকগুলো ছোট ছোট ভাবে বিভক্ত ছিল, বাইশটি পরস্পর বিরোধী খণ্ডরাজ্য ছিল, যার জন্য কি এটাকে আমরা কি বলি, ইটালিকে একটা তোমার ভৌগোলিক সংজ্ঞা। আর নেপোলিয়ন যখন এটা এসেছিল, নেপোলিয়ন ইতালির মধ্যে জাতীয়তাবাদটাকে জাগ্রত করেছিল, ঠিক আছে। এই যে নেপোলিয়ন কিভাবে এটা মানে তোমার ইটালি ঐক্য আন্দোলনের পথ প্রশস্ত করে সতেরোশো ছিয়ানব্বই নেপোলিয়ন যখন আমাদের ইটালিতে পদার্পণ করলো, তখন আমরা কি দেখতে পেলাম যে ওই সময় আমাদের ইটালি অনেকটাই ইউনিফাইড হয়েছিল কোড নেপোলিয়নের মাধ্যমে, ঠিক আছে, বেশ। এবং এইখানে আমরা যেটা দেখেছিলাম তারা একটা তাদের মধ্যে জাতীয় চেতনাটা জাগ্রত হয়েছিল নেপোলিয়ন আসার পর, যখন ওদের মধ্যে সেই ধারণাটা বা কনসেপ্টটা দিয়েছিল সেভেন্টিন নাইনটি সিক্স। এবার দেখো ইতালি ঐক্য সাধনের প্রধান বাধা, বাধাগুলো কি ছিল? এক, ইতালি বহু ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল এবং একমাত্র পিডমন্ট আর সার্ডিনিয়া বাদে সব রাজ্যের উপরে ছিল হচ্ছে অস্ট্রিয়া বা অন্য কোনো বিদেশি রাষ্ট্রের একটা আধিপত্য, ঠিক। এটা দুই নম্বর, মধ্য ইটালিতে ক্যাথলিক রাজ্যগুলির সমর্থন পুষ্ট পোপ কর্তৃক করতেন কর্তৃত্ব করতেন। আর তিন নম্বর, অধিকাংশ রাজ্যেই উগ্র প্রাদেশিকতা, আঞ্চলিকতা এবং রক্ষণশীল শাসন ব্যবস্থা প্রচলিত ছিল, এটার জন্য হয়েছিল, মনে থাকবে। বেশ, এবার দেখো এইখানে যেটা বলছে মধ্য ইতালিতে ক্যাথলিক রাজাগুলির সমর্থন পুষ্ট পোপ পোপের একটা কর্তৃত্ব ছিল আর উগ্র প্রাদেশিকতা ছিল, তার চেয়ে অনেক বেশি বড় মনে হয় যেটা হচ্ছে যে সার্ডিনিয়া আর পিডমন্ট, তাই তো, এই দুটো রাজ্য, ঠিক আছে, সার্ডিনিয়া পিডমন্ট আমাদের দুটো রাজ্য বাদে অস্ট্রিয়া বা অন্য কোনো বিদেশি রাষ্ট্রের আধিপত্য ছিল, এটা একটা ব্যাপার। এবং এই যে সার্ডিনিয়া পিডমন্ট, সার্ডিনিয়া পিডমন্টের যে রাজা ভিক্টর ইমানুয়েল, এখানে একেই কাজে লাগিয়েছিল কি আমাদের আমাদের ইয়ে ক্যাভুর ক্যাভুর কাজে লাগিয়েছিল। রিসর্জিমেন্টো, সেটা হচ্ছে ইতালিতে একটা তৈরি হয়েছিল কি বলবো জাতীয়তাবাদী ভাবধারা, যেটা ফরাসি বিপ্লবের থেকে উদ্বুদ্ধ হয়েছিল, যেখানে আমাদের মানে অস্ট্রিয়া বা অন্যান্য দেশের পরশাসন মানতে রাজি ছিল না। কবি সাহিত্যিকের উদ্যোগে ইতালি এক বৌদ্ধিক আন্দোলন গড়ে উঠেছিল, যা দেশবাসীর সামনে ইতালির গৌরবময় ঐতিহ্য তুলে ধরেছিল, ঠিক আছে। এবং এই বৌদ্ধিক এই বৌদ্ধিক আন্দোলনের রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ নামে পরিচিত, মানে একটা বলতে পারো পুনর্জাগরণ, সেই পুনর্জাগরণটাকে আমরা রিসর্জিমেন্টো। সেই বৌদ্ধিক বিকাশটা কোন সময় হয়েছিল, সেটা হচ্ছে ওই ইটালিবাসী যখন মনে করলো যে ওরা অস্ট্রিয়ার অধীনে থাকবে না এবং ওখান থেকে বেরিয়ে আসবে, তখন এটা হলো। বেশ, কার্বোনারি, কার্বোনারি হচ্ছে একটা গুপ্ত বিপ্লবী সংস্থা, ঠিক আছে। এখানে কাঠকয়লা বহনের অন্তরালে এখানে অস্ত্র শিক্ষা দেওয়া হতো, ঠিক। এবং কি বলবো, যদিও এরা সত্যি কথা বলতে গেলে গুপ্ত হত্যা সেভাবে করতে চাইতো না, ঠিক আছে। এবং কার্বোনারি বহন করতে বলে কয়লা, কাঠকয়লা, পোড়া কাঠকয়লা বহন করতে বলে এটাকে কার্বোনারি বলা হয়। এটা অ্যাকচুয়ালি ছিল সন্ত্রাস, গুপ্ত হত্যা ও বিপ্লবের মধ্যে ইতালিকে বিদেশি শাসন থেকে মুক্ত করা। আর কার্বন কথাটার অর্থ হচ্ছে কাঠকয়লা, এখান থেকে কার্বোনারি। বেশ, এবার এই গুপ্ত ইয়েগুলোর মধ্যে কার্বোনারি নাম সবার প্রথমে আসবে। লম্বার্ডির গয়েলফি, অ্যাডেলফি, পিডমন্টের ফেভারিটি, কার্বোনারি, ঠিক আছে, এগুলো ছিল। কিন্তু কর্মসূচির অভাব আর সামরিক দুর্বলতার কারণে এটা আমাদের ভেঙে গেছিল। বেশ, কার্বোনারি আন্দোলনের একটা গুরুত্ব ছিল। কিরকম গুরুত্ব ছিল? যে রিসর্জিমেন্টো বা পুনরুত্থান আন্দোলনের দ্বিতীয় পর্বে এটা শুরু হয়। ইতালিবাসী তাদের অতীত গৌরব সম্পর্কে সচেতন হয়ে উঠেছিল। ইতালিবাসী বুঝতে পারে যে বিভিন্ন রাজ্যে প্রতিষ্ঠিত শাসকরা নিজেরা অতি দুর্বল, অস্ট্রিয়ার শক্তিতে তারা শক্তিমান এবং তাদের প্রধান শত্রু হলো অস্ট্রিয়া। ঠিক, এটা মনে রাখবে, তাদের প্রধান শত্রু হচ্ছে কারা? অস্ট্রিয়া, এটা ওরা মনে করতো। কার্বোনারি আন্দোলন। এবার ইয়ং ইটালি বা নব্য ইতালি দলের প্রতিষ্ঠাতা। আচ্ছা, নব্য ইতালি দলের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে জোসেফ মাৎসিনি। এটা ছিল একটা যুব সংগঠন, চল্লিশ বছর বয়স্ক পর্যন্ত যে কোনো ব্যক্তি এই সভার সভ্য হতে পারত, ঠিক আছে। ফর্টি ফর্টি ইয়ার্সের মধ্যে যে কেউ এর মেম্বার হতে পারত নব্য ইটালি দলের। গুপ্ত সমিতি হলেও এই প্রতিষ্ঠান ছিল হচ্ছে নাশকতা বিরোধী। এর ঘোষিত উদ্দেশ্য ছিল শিক্ষা প্রচার, আত্মত্যাগ ও চরিত্রনিষ্ঠার দ্বারা ইতালিতে জাতীয়তাবোধের সঞ্চার করা। মনে থাকবে, ইতালিতে জাতীয়তাবোধের সঞ্চার করাটাই ইয়ং ইটালি দলের মুখ্য উদ্দেশ্য ছিল। শিক্ষা, প্রচার, আত্মত্যাগ, এই তিনটে, শিক্ষা, একটা প্রচার, আর একটা হচ্ছে আত্মত্যাগ।
বেশ, নব্য ইটালির প্রধান লক্ষ্য ছিল কি? নব্য ইটালির প্রধান লক্ষ্য ছিল যুব শক্তির উন্মেষ ঘটিয়ে ইটালির ঐক্য সাধন, এটা। আর কোনো বিদেশি সাহায্য নয়, আত্মনির্ভরশীল যুবকেরা এই কাজে সব সক্ষম হবে। আর জনগণকে বাদ দিয়ে কোনো আন্দোলন সম্ভব নয়, জনগণের দ্বারাই বিপ্লব সংগঠন করতে হবে, মানে একটা জনগণের বিপ্লব। স্বাধীন ইতালিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হবে, রাজতন্ত্র নয়। তার রাজতন্ত্রের জায়গায় প্রজাতন্ত্র চাইলো এবং একই রকমভাবে চাইলো ইতালির ঐক্য সাধন যুব শক্তির উন্মেষ ঘটিয়ে এবং আত্মনির্ভরশীল যুবকরা এই কাজে সক্ষম হবে, এটা বলা হলো। বেশ, কাউন্ট কাভুর, কাভুর কাভুরের যে পত্রিকা ছিল তার নাম ছিল হচ্ছে রিসর্জিমেন্টো। এই পত্রিকার লক্ষ্য ছিল স্বাধীনতা, সাম্য, ঐক্য, উদারপন্থী সংস্কার এবং বিভিন্ন দেশাত্মবোধক রচনাদি প্রকাশ করে আমাদের কি করা, ইতালি থেকে অস্ট্রিয়াকে বিতাড়িত করার আহ্বান জানানো। ঠিক হলো। ম্যাৎসিনি আর কাভুরের মধ্যে আদর্শগত পার্থক্য। ম্যাৎসিনি আদর্শবাদী, কাভুর ছিলেন বাস্তববাদী। ম্যাৎসিনি মনে করতেন ইতালি ঐক্যের জন্য বিদেশি সাহায্যের কোনো প্রয়োজন নেই, ঐক্যবদ্ধ ইতালিতে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আর কাভুর মনে করতেন ইতালির ঐক্য সাধনে বিদেশি সাহায্য অপরিহার্য। ঠিক, এবং এই ঐক্যবদ্ধ ইতালিতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত করা। কাভুর মনে করলেন কি, ঐক্যবদ্ধ ইতালিতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত করা। ঠিক আছে, বিদেশি সাহায্যটাও নিতে হবে এবং ঐক্যবদ্ধ করতে হবে। আর ম্যাৎসিনি মনে করতেন বিদেশি সাহায্য নেওয়ার দরকার নেই, জনগণই বিপ্লবের উৎস, তারাই করবে। ঠিক আছে, আদর্শবাদী একজন বাস্তববাদী। বেশ, ঐক্যবদ্ধ ইতালিতে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এবার বলছে প্লম্বিয়ার্সের চুক্তি। প্লম্বিয়ার্সের চুক্তি আঠারোশো উনষাট সালে পিডমন্ট আর সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী কাভুর আর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে প্লম্বিয়ার্সের চুক্তি হয়। পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী কাভুর আর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে। এতে কি হলো? ঠিক হলো ইতালি ঐক্য আন্দোলনে ফ্রান্স অস্ট্রিয়ার বিরুদ্ধে পিডমন্টকে সর্বতোভাবে সহায়তা করবে। তো অস্ট্রিয়া যদি পিডমন্ট সার্ডিনিয়াকে আক্রমণ করে তবে এই সাহায্য সহায়তা মিলবে, আর এই সাহায্যের বিনিময়ে ফ্রান্স স্যাভয় আর নিস লাভ করবে। এই সাহায্যের বিনিময়ে ফ্রান্স কি করবে? স্যাভয় আর নিস লাভ করবে। মনে থাকবে এটা। বেশ, হয়ে গেল, এটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তারপরে আমরা যেটা পড়াবো এখানে সেটা হচ্ছে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি। ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি ফ্রান্স পিডমন্টের পক্ষে যুদ্ধের যোগ দেয়, যোগ। ঠিক আছে, অস্ট্রিয়ার কবল থেকে লম্বার্ডি ও মিলান উদ্ধার করে। ঠিক আছে, তৃতীয় নেপোলিয়ন উপলব্ধি করে যে ঐক্যবদ্ধ ইতালি ফরাসি স্বার্থের অনুকূল হবে না, তাই তিনি কাভুরের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এককভাবে অস্ট্রিয়ার সঙ্গে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষর করলো। ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষরের মূল কারণ হচ্ছে এটা মনে করেছিল যে ফ্রান্স এই যে ভয়টা পেয়েছিল ইতালি অনেক শক্তিশালী হতে পারে এবং সেই ইতালির জাতীয়তাবাদটা ফ্রান্সের পক্ষে খুব রিস্ক ফ্যাক্টর হতে পারে, ঝুঁকির ব্যাপার হয়ে যেতে পারে। তার জন্য কোনো পরামর্শ না করে অস্ট্রিয়ার সঙ্গে কি করলো, আমাদের এই ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষর করলো এইটিন ফিফটি নাইনে।
মনে থাকবে? বেশ, এবার কাভুর কেন পদত্যাগ করলো এইটিন ফিফটি নাইনে? ম্যাজেন্টা আর সলফেরিনোর যুদ্ধে জয়লাভের পর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন এইটিন ফিফটি নাইনে একতরফাভাবে অস্ট্রিয়ার সঙ্গে ভিলা ফ্রাঙ্কার যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করলে কাভুর পিডমন্ট রাজ ভিক্টর ইমানুয়েলকে এককভাবে যুদ্ধ চালিয়ে যাওয়ার পরামর্শ দেন। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, এবার দেখো এখানটাতে একটা বড় ব্যাপার হচ্ছে, তৃতীয় নেপোলিয়ন ম্যাজেন্টার সালফেরিনোর যুদ্ধে জয়লাভ করলো, ঠিক আছে, অস্ট্রিয়ার সঙ্গে ভিল্লা ফ্রাঙ্কার যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করলো ফিফটি নাইনে। কাভুর পিডমন্টের রাজা ভিক্টর ইমানুয়েলকে এককভাবে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিল, ঠিক আছে। পিডমন্ট রাজ এই পরামর্শটা উপেক্ষা করে অস্ট্রিয়ার সঙ্গে জুরিখের সন্ধি স্বাক্ষর করলো। ক্ষুব্ধ কাভুর পদত্যাগ করলো। মানে দুবার হলো, একবার ভিল্লা ফ্রাঙ্কারের ক্ষেত্রে, ঠিক আছে, আবার আমরা দেখতে পেলাম কি এই আমাদের ভিল্লা ফ্রাঙ্কারের পরের যে অবস্থাটা জুরিখের সন্ধি, জুরিখের সন্ধির ক্ষেত্রে এবার ঠকালো কে তাকে? আমাদের সার্ডিনিয়া পিডমন্টের রাজা। মনে থাকবে দুটো জিনিস। কাভুর চলে গেল ফিফটি নাইনে। এবার দেখো আমাদের লাল কর্তা বাহিনী বা রেড শার্ট আর্মি, এটা তৈরি করলো কে? লাল কর্তা বাহিনী তৈরি করেছিল হচ্ছে, মনে রাখবে, গ্যারি মাৎসিনির শিষ্য হচ্ছে গ্যারিবল্ডি, ঠিক আছে। ষাট সালে নেপলস আর সিসিলি জয় করে সেখানে একটা প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন উনি, যেটাকে আমরা লাল কর্তা বাহিনী বলি। এবার দেখো ভেনেসিয়া রোম, ভেনেসিয়া রোমের ইতালির সঙ্গে যুক্ত হলো কিভাবে? ছেষট্টি সালে অস্ট্রো-প্রাশিয়ান যুদ্ধের সময় ইটালি প্রাশিয়ার পক্ষ গ্রহণ করলো। বেশ, ইটালি নিল প্রাশিয়ার পক্ষ, অস্ট্রিয়া যুদ্ধে পরাজিত হলো। প্রাশিয়ার সঙ্গে সন্ধির শর্ত অনুসারে ইটালি ভেনেসিয়া লাভ করলো এবং ফ্র্যাঙ্কো প্রাশিয়ান যুদ্ধে পরাজিত ফ্রান্স রোম থেকে তার সৈন্য প্রত্যাহার করলে ইটালি রোম দখল করলো। এর ফলে ইটালি রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়ে গেল। ঠিক, এবার দেখো কি করে হলো এটা। ভেনেসিয়ার রোম ছেষট্টি সালে অস্ট্রো প্রাশিয়ান যুদ্ধের সময় ইটালি প্রাশিয়ার পক্ষ নিয়েছিল, আগেই বলেছিলাম। এবং এই সময়টা অস্ট্রিয়া পরাজিত হয়, প্রাশিয়ার সঙ্গে যে সন্ধি হয়েছিল ইটালি তাতে ভেনেসিয়া লাভ করেছিল। আবার ফ্রাঙ্কো প্রাশিয়ান, ঠিক আছে, ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধে পরাজিত ফ্রান্স, ফ্রান্স হেরে গেছিল, রোম থেকে তার সৈন্য প্রত্যাহার করে নিয়ে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। তখন সেই সুযোগটা কাজে লাগলে কাজে লাগালে যে রোম, ফাঁকা রোমটা দখল করে নিয়েছিল কে? গ্যারিবল্ডি। ইটালি রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়। তিনজন নেতা কাভুর, মাৎসিনি, গ্যারিবল্ডি, তিনজনের কথাই মনে রাখতে হবে। তার মধ্যে আমাদের মাৎসিনি বৈদেশিক সাহায্য ছাড়া লড়াই চেয়েছিল প্রজাতন্ত্রের মাধ্যমে, কাভুর বৈদেশিক সাহায্য নিয়ে নিয়মতান্ত্রিক পথে রাজতন্ত্র চেয়েছিল, ঠিক আছে। আর গ্যারিবল্ডি দুঃসাহসী দেশপ্রেমী, তিনি বাহুবলের মাধ্যমে ইতালিতে ঐক্যবদ্ধ করে সেখানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠায় তার লক্ষ্য ছিল, ঠিক আছে। ম্যাৎসিনি আর গ্যারিবল্ডির অবদান এটা মনে রাখতে হবে।
মাৎসিনির আঞ্চলিকতা ও প্রাদেশিকতা আচ্ছন্ন ইতালির মনে প্রথম ইতালি ঐক্য জাতীয়তাবাদী চেতনা সঞ্চার করে। ঠিক মাৎসিনির ভাবশিষ্য ও প্রজাতন্ত্রের সমর্থক গ্যারিবল্ডি ছিলেন যথার্থ দেশপ্রেমিক। ঠিক তিনি কি করেছিলেন, যেটা বললাম, সিসিলিয়ান নেপলস জয় করে ইতালি ঐক্যের স্বার্থে পিডমন্টের রাজা ভিক্টর ইমানুয়েলের হাতে তুলে দিয়ে স্বেচ্ছা নির্বাসনে চলে যান। তাহলে দেখো, সিসিলিয়ান নেপলস যখন তিনি তুলে দেন, তখন যখন বলা হয় তাকে যে তুমি কি চাও, তখন উনি পরিষ্কার একটাই কথা বলেছিলেন যে আমি আমার রাষ্ট্র দেশটাকে স্বাধীন দেখে যেতে চেয়েছিলাম, তাই আমাকে যদি আপনি বলছেন যে একজন প্রধান এই প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টারের পদ আপনি দিচ্ছেন, সেই পদ আমি নেব না, আমার দরকার নেই, আমার প্রয়োজন ছিল যেটা সেটা আমি সম্পন্ন করেছি। কি বড় আত্মত্যাগ, নিজের খামার বাড়িতে উনি তখন ফিরে যান। ইতালীয় ঐক্য আন্দোলনে বিদেশি শক্তির ভূমিকা, ঠিক বিদেশি শক্তির ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। প্রথম খণ্ড বিখণ্ড ইতালিকে ঐক্যবদ্ধ করে ইতালিবাসীর মনে ঐক্যের স্পৃহা জাগ্রত করেছিল। প্রথম ওই সতেরোশো ছিয়ানব্বই বললাম। তৃতীয় নেপোলিয়ন প্লম্বিয়ার্সের চুক্তি দ্বারা অস্ট্রিয়ার বিরুদ্ধে মধ্য ইতালিতে রাজ্যগুলির সংযুক্তির ব্যাপারে ইতালিকে সাহায্য করেছিল। আর গ্যারিবল্ডি সিসিলিয়া নেপলস জয়ের ব্যাপারে ইংল্যান্ডকে যথেষ্ট সাহায্য করেছিল। এর ফলে ভেনেসিয়ার রোম জয় বিসমার্ক সাহায্য করলেন। সিসিলি নেপলসে জয়ের ক্ষেত্রে গ্যারিবল্ডি আর ভেনেসিয়ার রোমের ক্ষেত্রে হচ্ছে বিসমার্ক, তাই তো, যখন ইটালি পুরোপুরি ইউনিফাইড হচ্ছে। তিনশোটি রাজ্যের পরিবর্তে জার্মানিকে উনচল্লিশটি রাজ্যে পরিণত করে রাইন রাষ্ট্রসংঘ গঠন করেছিল, যাকে আমরা বলি confederation of the Rhine. Code নেপোলিয়নের মাধ্যমে তিনি এই আইন কানুন ও শাসন ব্যবস্থা প্রবর্তন করে সমগ্র জার্মানিতে ঐক্যের বাতাবরণ তৈরি করেন। জার্মানির কবি সাহিত্যিকরা বিদেশি নেপোলিয়নের শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জার্মান জাতীয়তাবাদের সূচনা করেন। যদিও বলেছিল নেপোলিয়ন কথা দিয়েছিল জার্মানকে একটা ঐক্যবদ্ধ করবে, কিন্তু যেহেতু বিদেশি উনি ফরাসি, তাই ওনাকে বিশ্বাস করা হয়নি। ঠিক আছে, জার্মান জাতীয়তাবাদের সূচনা হয়েছিল। আচ্ছা, প্যান জার্মানিজম বা সর্বজার্মানবাদ, সেটা কি? সেটা হচ্ছে জার্মানদের যে জাত্যাভিমান বা জার্মানদের জাতি, মানে জার্মান জাতিটার যে আকাঙ্ক্ষা আছে সেটাকে জাগ্রত করার জন্য ইউনিভার্সিটির স্টুডেন্টরা, প্রফেসররা, কবি সাহিত্যিক, দার্শনিকরা, ঐতিহাসিকরা এক অখণ্ড জার্মান জাতীয়তাবাদের তত্ত্ব প্রকার প্রচার করেছিল। মানে প্যান জার্মানিজম মানে একটা অখণ্ড জার্মানবাদ থাকবে, ঠিক আছে। এবং এ ব্যাপারে ফিকটে, কান্ট, হাইসলার, লিস্ট, ঠিক আছে, এরাও এদের গুরুত্ব অবদান, হেগেল, নিটসে, ঠিক আছে। বুটচেন সাবটেন, বুটচেন সাবটেন্ট এটা হচ্ছে জেনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লুডেনের প্রভাবে একটা গুপ্ত সমিতি হয়েছিল জার্মানি, যার নাম বুটচেন সাবটেন। ঠিক আছে, যারা জার্মান ছাত্র যুবকদের মধ্যে জাতীয়তাবাদী ভাবধারা প্রচার করেছিল। বেশ, জোলভারেন, জোলভারেন হচ্ছে কি একটা শুল্ক সংঘ। কি বললাম? একটা শুল্ক সংঘ। ঠিক আছে, এটা কি বলেছিল? এই শুল্ক সংঘে যোগদানকারী রাজ্যগুলি বিনা শুল্কে বা নামমাত্র শুল্কে নিজেদের মধ্যে অবাধ বাণিজ্য চালাতে পারবে। ঠিক, বিনা শুল্কে বা অল্প জাস্ট নামমাত্র শুল্কে ওরা কি করবে? নিজেদের মধ্যে একটা অবাধ বাণিজ্য চালাবে। জার্মানির ঐক্য আন্দোলনে এর গুরুত্বটা অপরিসীম ছিল। ঠিক আছে, জোলভারেন, জোলভারেনের গুরুত্বটা কি ছিল? অর্থনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্যের পথ প্রশস্ত করা, ঠিক আছে, এবং জার্মানির দ্রুত অর্থনৈতিক উন্নতি সাধন করা। বেশ, জোলভারেন আমাদের পরবর্তীকালে জার্মান গঠনে একটা সাহায্য করেছিল। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই মে ফ্রাঙ্কফুর্ট শহরে অধিবেশন বসে। এই সব ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট নামে পরিচিত। ডেভিড টমসন একে জার্মান জাতীয়তাবাদের প্রাথমিক কণ্ঠস্বর বলে অভিহিত করেন। ঠিক আছে, মনে থাকবে, প্রাথমিক কণ্ঠস্বর। আচ্ছা, এবার দেখো ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট ব্যর্থ হয়ে গেছিল কারণ এই সভায় মধ্যবিত্তদের প্রাধান্য ছিল, এখানে শ্রমিক কৃষকদের কোনো স্থান ছিল না। ঠিক আছে, সদস্যদের বাগাড়ম্বর, ভুল নীতি আর মতভেদের জন্যই এই মহাসভাটা ব্যর্থ হয়। ফ্রেডরিক উইলিয়াম, চতুর্থ রাজা চতুর্থ ফ্রেডরিক উইলিয়ামের সময় ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টটা কিন্তু হয়েছিল এবং এটা ব্যর্থ হয়ে যায়। বেশ, এবার রক্ত লৌহ নীতি। রক্ত লৌহ নীতি কি? ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, জটিল সমস্যাদের সমাধান হবে রক্ত লৌহ নীতি বলতে তিনি সামরিক শক্তি ও বল প্রয়োগের নীতিকে বুঝিয়েছেন, তাই তো? জার্মানির চ্যান্সেলর গণতন্ত্র বা কোনো প্রকার গণতান্ত্রিক পদ্ধতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না। প্রাশিয়ার আইনসভায় তিনি ঘোষণা করেছিলেন যে বক্তৃতা বা ভোটের দ্বারা নয়, রক্ত লৌহ নীতির দ্বারা, মানে কঠোর নীতির দ্বারা আমাদের কি দর কি হতে পারে, সমস্যাটির সমাধান হতে পারে। তার জন্য দরকার কি, আমরা সামরিক শক্তি মানে মিলিটারি ফোর্স এবং তার সঙ্গে সঙ্গে বল প্রয়োগের নীতিও আমরা প্রয়োগ করব। নেক্সট, এবার যে তিনটে যুদ্ধের মাধ্যমে জার্মান ঐক্যবদ্ধ হয়েছিল, চৌষট্টি সালে অস্ট্রিয়াকে সঙ্গে নিয়ে ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, ছেষট্টিতে স্যাডোয়ার যুদ্ধ, আর সত্তর থেকে একাত্তরে ফ্রান্সের বিরুদ্ধে সেডানের যুদ্ধ। সেডানের যুদ্ধটাই কিন্তু হওয়ার পরেই জার্মান ইউনিফাইড হয়ে যায় এবং চতুর্থ ফ্রেডরিক উইলিয়াম এই সময় প্রাশিয়ার আমাদের অধিপতি ছিলেন, মানে আমাদের ইয়ে ছিলেন, রাজা ছিলেন। গ্যাস্ট্রিনের সন্ধি চৌষট্টি সালে ডেনমার্কের যুদ্ধের পরে স্লেসউইক আর হলস্টিন নামক দুটি অঞ্চল দুটির উপর নির্ভর করে প্রাশিয়া আর অস্ট্রিয়ার যে যৌথ কর্তৃত্ব স্থাপিত হয়েছিল সেটা শেষ হয়। পঁয়ষট্টি সালে অস্ট্রিয়া প্রাশিয়ার মধ্যে গ্যাস্ট্রিনের সন্ধি স্বাক্ষরিত হয়, যে প্রাশিয়া স্লেজউইক এবং অস্ট্রিয়া হলস্টেন লাভ করে। এটা এই যে ব্র্যাকেট করে দিলাম, এই জায়গাটা ভালো করে পড়তে হবে। পঁয়ষট্টিতে অস্ট্রিয়া প্রাশিয়ার মধ্যে গ্যাস্ট্রিনের সন্ধি দ্বারা প্রাশিয়া স্লেজউইক ও এবং অস্ট্রিয়া হলস্টেন লাভ করে।
স্যাডোয়ার যুদ্ধ, স্যাডোয়ার যুদ্ধ কোন সন্ধির দ্বারা হয়েছিল, এর সমাপ্তি হয় কবে? গ্যাস্টিনের সন্ধি পঁয়ষট্টি সালে হয়েছিল, ছেষট্টি সালে বিসমার্ককে অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ স্যাডোয়ার যুদ্ধ বা কোলিনগ্রাসের যুদ্ধ বা সাত সপ্তাহের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে অস্ট্রিয়া শোচনীয়ভাবে পরাজিত হয় এবং কি হয় আমাদের কোলিনগ্রাস বা এই যুদ্ধটাকে আমরা একটা ভালো করে বলতে পারি যে সাত সপ্তাহের যুদ্ধ। তাহলে গ্যাস্টিনের সন্ধি যখন পঁয়ষট্টি সালে হলো, যেখানে আমরা দেখতে পেলাম অস্ট্রিয়া আর প্রাশিয়ার, ঠিক আছে, এখানটা এরা দুজনেই ইনভলভ ছিল জার্মানির ঐক্যের জন্য। এবং তখন হলো কি, গ্যাস্টিনের সন্ধি যেহেতু ভেঙে দিয়েছে, তার জন্য বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে কি বললো, একটা শাস্তিস্বরূপ যুদ্ধ ঘোষণা করলো, যার নাম হচ্ছে সাত সপ্তাহের যুদ্ধ বা কোলিনগ্রাসের যুদ্ধ, ঠিক আছে। এবং এটা, ঠিক আছে, এই যুদ্ধটা শোচনীয়ভাবে অস্ট্রিয়া হেরে গেছিল, মনে রাখবে। প্রাগের সন্ধি, প্রাগের সন্ধি পড়তে হবে। প্রাগের সন্ধি ছেষট্টি সালে প্রাশিয়া আর অস্ট্রিয়ার মধ্যে সম্পাদিত হয়েছিল প্রাগের সন্ধি। এই সন্ধিটা প্রাশিয়া আর অস্ট্রিয়া এই দুজনের মধ্যে মনে রাখবে, ঠিক আছে। হলো এটার ফলে কি হয়েছিল, জার্মান রাষ্ট্রসংঘের বিলুপ্তি ঘটে, জার্মান রাষ্ট্রসংঘের বিলুপ্তি ঘটলো। এবং আমরা এটাও দেখলাম প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মান রাষ্ট্রসংঘ গঠিত হয়ে গেল। ইটালি ভেনেসিয়া লাভ করলো, এইটা খুব ইম্পর্টেন্ট। প্রাগের সন্ধি দিয়ে ইটালি ভেনেসিয়া লাভ করলো, ইটালির ঐক্য প্রায় সম্পন্ন হয়ে এলো, তাই তো, ছেষট্টি সালে। বেশ, এবার স্যাডোয়ার যুদ্ধ। স্যাডোয়ার যুদ্ধ খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা কি দেখেছিলাম যে অস্ট্রিয়া যখন আমাদের হেরে গেল জার্মানির কাছে, তখন অস্ট্রিয়ার প্রাধান্য প্রায় অবলুপ্ত হয়ে আসছে, তখন জার্মানির ঐক্যের পথটা কিন্তু তৈরি হতে শুরু করলো। সেই সময় আমরা কি দেখলাম যে স্যাডোয়ার যুদ্ধ জয়লাভের ফলে প্রাশিয়ার আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি পেল। ঠিক ইটালি ভেনেসিয়া লাভ করে ইটালি ঐক্য প্রায় সম্পন্ন হলো, ফরাসি সীমান্তে প্রাশিয়ার উত্থান ফ্রান্সের নিরাপত্তাকে বিঘ্নিত করলো। ফরাসি সীমান্তে প্রাশিয়ার উত্থান হলো, যেটা ফ্রান্সের নিরাপত্তাটা বিঘ্নিত হলো, ঠিক আছে। এমস টেলিগ্রাম, এমস টেলিগ্রামটা হচ্ছে স্পেনের উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধে, মানে উত্তরাধিকার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ বলবো না, উত্তরাধিকার সংক্রান্ত একটা সমস্যার সমাধানের জন্য জড়িয়ে পড়েছিল কারা, আমাদের প্রাশিয়া, ঠিক আছে। এবং অবশ্যই জড়িয়ে ছিল হচ্ছে কারা, আমাদের অস্ট্রিয়া, ফরাসিরাও জড়িয়েছিল। তখন ফ্রান্সের রাষ্ট্রদূত বেনেদিতি এসেছিল প্রাশিয়ার রাজা উইলিয়ামের সঙ্গে সাক্ষাৎ করে চিঠিটা তাকে দিতে। কিন্তু প্রাশিয়ার রাজা এই সময় যখন আলোচনায় ব্যস্ত ছিল, সেই সময় বিসমার্ক কি করে, আমাদের ওই চিঠিটাকে নিয়ে কিছু শব্দ অদল বদল করে দেয়। এবং উনি প্রাশিয়ার রাজা কিন্তু মনে রাখবে এমস নামক জায়গা ছিল যেখানে টেলিগ্রাফটা করা হয়েছিল। এবং যখন ওনার কাছে এলো তখন মনে হলো যে ফ্রান্স তোমার অপমান করেছে প্রাশিয়াকে, তখন যুদ্ধ বাঁধলো। এই ঘটনাটা হচ্ছে এমস টেলিগ্রাম নামে খ্যাত। এবং এরপরে প্রেক্ষিতে আমরা দেখছি, পরে পরিপ্রেক্ষিতে যুদ্ধ বাঁধলো, সেরানের যুদ্ধ বাঁধলো সত্তর। এই যুদ্ধে ফ্রান্স ফ্রাঙ্কফুর্টের সন্ধি স্বাক্ষরে বাধ্য হলো সত্তরে। এবং ফ্রান্সের দ্বিতীয় সাম্রাজ্যের অবসান ঘটল এবং তৃতীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠিত হলো। দ্বিতীয় সাম্রাজ্যটা গেল, মানে যেটা লুই নেপোলিয়নের সাম্রাজ্য, সেখানে তৃতীয় প্রজাতন্ত্র হলো, আর জার্মান ইটালি ঐক্যটাও সম্পন্ন হয়ে গেল। ঠিক আছে, এবার ফ্রান্সের উপর সেডানের যুদ্ধের একটা বিরাট বড় প্রভাব ছিল। এর ফলে কি হয়েছিল, তৃতীয় নেপোলিয়ন বন্দী হলো, ফ্রান্সের মর্যাদাটা নষ্ট হয়ে গেল, ওনাকে পদচ্যুত করা হলো। ঠিক আছে, দ্বিতীয় সাম্রাজ্যের অবসান ঘটলো, আর ফরাসি পার্লামেন্ট ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠার কথা ঘোষণা করে দিল। ফ্রান্স থেকে প্রজাতন্ত্র অবলুপ্ত হয়ে গেল, প্রজাতন্ত্র না, রাজতন্ত্র অবলুপ্ত হলো, প্রজাতন্ত্র থেকে গেল। ঠিক আছে, রাজতন্ত্র অবলুপ্ত হলো, প্রজাতন্ত্র থেকে গেল। স্যাডোয়া আর সিডানের যুদ্ধের পরিণতি, স্যাডোয়াটা বলে দিয়েছি, সিডানের যুদ্ধে রাশিয়া ফ্রান্সের মধ্যে হয়েছিল এবং ফ্রান্স পরাজিত হলো, এর ফলে জার্মান ইতালি ঐক্যটা সম্পন্ন হলো। ঠিক, এটা মনে রাখবে, জার্মান ইটালি ঐক্য সম্পন্ন হয়েছিল। আমাদের এটা মনে রাখবে সাত সপ্তাহের যুদ্ধ। ঠিক আছে, স্যাডোয়ার যুদ্ধে যখন পরাস্ত করলো। কুলটুর ক্যাম্প, কুলটুর ক্যাম্প হচ্ছে বিসমার্কের সঙ্গে যখন আমাদের ক্যাথলিক ক্যাথলিকদের একটা বিরোধ বেঁধেছিল, ঠিক আছে, সেই বিরোধটাকে আমরা বলি কি সভ্যতার সংগ্রাম বা কুলটুর ক্যাম্প। কারণ গির্জার সঙ্গে সংগ্রাম, জার্মান রাষ্ট্র আর গির্জার মধ্যে সংগ্রাম, এটাকে আমরা বলছি কুলটুর ক্যাম্প। এটা হচ্ছে জার্মান ভাষা। ঠিক আছে, তাহলে আমরা এই পর্যায়ে শেষ করলাম জার্মানি এবং ইতালির ঐক্য আন্দোলন। নেক্সট আমরা যে চ্যাপ্টারে যাব সেটা হচ্ছে আমাদের প্রথম বিশ্বযুদ্ধ।